কবুতর পালন করা কারো পেশা, কারো নেশা, কারো আবার শখ। এর ভিতরে 3 নম্বরেরটা আমার হচ্ছে শখ। তো যারা কবুতর পালন করে তারা অনেকেই শখের বয়সে পালন করে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? NSAN AGRO থেকে আমি নাসির। কবুতর পালন করা আমার একটি শখ, আর শখের বশেই আমি কবুতর পালন করি। এখানে আমার দুটো বাচ্চা কবুতর আছে। এই বাচ্চা কবুতর দুটোর ভিডিও এর আমি আগেও দিয়েছি। তবে কবুতরের যে ভিডিও নিয়ে আজকের বিষয় যে নিয়ে কথা, সেটা হচ্ছে কি, কবুতর পালন করা কারো পেশা, কারো নেশা, আবার কারো শখ। তা আমি এরকম দেখেছি যে পেশা হিসেবে অনেকেই কবুতর পালন করে স্বাবলম্বী। যেমন কবুতর পালন করে বিশাল বড় ফার্ম করেছে এবং ফার্ম থেকে সে কিন্তু প্রচুর পরিমাণে টাকা আয় করতেছে কবুতর বিক্রি করে। তার ঘর সংসার এবং বাচ্চাদের লেখাপড়ার খরচাও কিন্তু এই কবুতর পালন করে অনেকেই চালাচ্ছে এবং স্বাবলম্বী হচ্ছে। আবার কবুতর পালন করা নেশা, যারা কবুতর পালন করে এরকম অনেক ভিডিও আমি দেখেছি ইউটিউব, ফেসবুক, মানে দুই প্ল্যাটফর্মেই আমি দেখেছি যে কবুতর পালনের নেশায় তার ঘর সংসার, বউ বাচ্চা সব কিছু ছেড়ে সে কবুতরের পিছনেই পড়ে আছে। তবে আমি এই বিষয়টাকে সাপোর্ট করি না। বউ বাচ্চা বাসা ঘর বাড়ি ছেড়ে কবুতরের পিছনেই পড়ে আছে, এটা আসলে একটা চরম নেশা। তো নেশা হিসেবে কবুতর পালন করাটা নেওয়া যাবে না, এটা পেশা হিসেবে নেওয়া যায় অথবা শখ হিসেবে নেওয়া যায়। তবে শখ করে অনেকে কবুতর পালন করে, আমি এটাও দেখেছি। এক জোড়া কবুতর 1 লাখ, 2 লাখ, 14 লাখ এরকম টাকা দিয়ে কিনেছে। যেমন শোকিং আছে এবং আপনার পটার আছে, ফিলব্যাক আছে, অনেক এই ধরনের কবুতর আছে। রেসার কবুতর সবথেকে বাজারে রেসার কবুতরের এই মূল্যটা বেশি আমার কাছে মনে হচ্ছে। কারণ রেসার কবুতর যেটা পাল্লা দেওয়া হয় এবং যেটা দ্রুত বাড়িতে চলে আসে। আমি আসলে এ বিষয়ে তেমন একটা জানি না যে, আর আমি রেস খেলিও না। তো এই রেসার কবুতর দিয়ে যারা রেস খেলে, তা আমি দেখেছি একটা কবুতর, রেসার কবুতর 14 লাখ টাকায়ও বিক্রি হয়েছে। আবার ইউটিউবে দেখেছি কিছুদিন আগে একজোড়া কবুতরের দাম 10 লাখ টাকা বলছে, এরপরেও এই লোক 10 লাখ টাকা বিক্রি করে নাই। আবার ইউটিউবে আরও একটা দেখেছি বাহিরের দেশে একটা কবুতর খুব সুন্দর, পায়ে মোজা এবং খুব সুন্দরই ওই কবুতরটা, এই কবুতরটা 14 কোটি টাকায় বিক্রি হয়েছে নিলামের মাধ্যমে। তো এই ধরনের অনেক কবুতর আছে এবং কবুতর প্রেমী আছে যারা কবুতর পালন করে। দেখুন এখানে আমার এই কবুতরটার চোখ এবং পায়ে মোজা, খুব সুন্দর এই কবুতরটা, আমি খুব লাইক করি এই কবুতরটাকে। আর ওর ভাই ছিল আরও একটি কবুতর, ওই কবুতরটাকে আমি বিক্রি করে দিয়েছি কারণ আমার পর্যাপ্ত পরিমাণে জায়গা নাই। আর ওই কবুতরটাও নিচে আমার একজন বড় আপু, সে ওই কবুতরটাকে খুব বেশি পছন্দ করেছে এবং আমাকে রিকোয়েস্ট করেছে যে কবুতরটা কত টাকা হলে বিক্রি করবেন? তখন আমি কবুতরটাকে ওনাকে দিয়ে দিলাম, নিয়ে নেন আপনি, কারণ কবুতর আমি শখ করে পালি আর টাকা বেশি না, আপনি যা ভাল লাগে খুশি মনে দিয়ে দিয়েন, এই বলে আমি দিয়ে দিয়েছি। তবে শুনেছি ওই কবুতরটা নাকি গত কিছুদিন আগে বাচ্চাও করেছে, দুটো বাচ্চা করেছে। তবে একটু আফসোসের বিষয়, একটি বাচ্চা মারাও গেছে। তো মারা গেছে যে কবুতর নিয়েছে বা পালন করছে তার ভুলের কারণেই মারা গেছে। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো আমার এই ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর নিয়মিত আমার এই কবুতরের ভিডিও দেখবেন। ভালো থাকবেন।